হ্যাঁ, ও এ ভাই, আনাম দানব।
আমার আইডিয়া দুইশো রয়্যাল এনফিল্ড
এই রে ভাই, এই যে একটা নামবে রাফায়েল যুদ্ধ বিমান। দর্শক একদম দর্শক এ পাঁচটা কিনছে না? কত হয়েছে ভাই? একশো ছয়। আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন, আপনার হচ্ছে ফরিদপুর টেপাখোলা হাট থেকে কিন্তু কিছু গরু নিয়ে আসছে আমাদের এই যে ময়নট ঘাট, দোহারের ময়নট ঘাটে। তো এই গরুগুলো নামানো হচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এ রে ভাই দর্শক, দানব নামলো, দানব নামছে দর্শক। দর্শক এইবার নামবে লাল পাহাড়। হ্যাঁ, ওরে ভাই রে, ডেঞ্জারাস অবস্থা ভাই। ভাই এটা কত হয়েছিল ভাই?
দেড়শোর মতো নেব।
দেড়শো, দেড়শো,
দেড়শো দেড়শো টাকা ভালো।
দুইটা দেড়শো, দেড়শো টাকা। ভালো গরু কিনছে কিন্তু দর্শক। এইবার দেন, ওরে সর্বনাশ, সেই সেই
টাইগার চলে আসলো আমাদের ঢাকা দোহারে।
ভাই, এটা কিন্তু মনে হইতেছে পাগলা।
পাগলা, হ্যাঁ, লাল পাহাড়, এটা লাল সাদা পাহাড় দর্শক।
হ্যাঁ, ওর বাপ চক্কর বেশি একটা ভালো দেখবা লাগে। কত এটা কত হয়েছে ভাই?
এটা ধরলে ভালো হইতো না?
ভাই এটা কত? আড়াই লাখ না?
আড়াই আড়াই না, আড়াইশো টাকা, এটা আড়াইশো টাকা দর্শক, আড়াই লক্ষ টাকা।
আড়াইশো টাকা দর্শক। দর্শক
ব্ল্যাক হাম্বার।
ও
ভাই এটা কয়শ হয়েছে ভাই? কত? দুশো নেই?
দুইশো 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 দর্শক।
দুশো হয়েছে। এই যে লাল পাহাড় আসছে আবার,
এই যে আরেকটা, হ্যাঁ মিস্টার জায়েদ খান নামতে চায় না কে? জায়েদ খান চেয়েছে কে ভাই?
ধরাই
হ হ হ ভাই সেটা খালেন, ওর বাপ চক্কর বিষয় একটা ভালো দেখি না আমি।
ভয় পাচ্ছে।
ওই রে আই রে ভাই, ডেঞ্জারাস অবস্থা। দর্শক এই যে দেখেন টেপাখোলা হাট থেকে ফরিদপুরের একটা ট্রলার আসলো আমাদের এখানে এই ময়ূর ঘাটে। আপনার গরুগুলা ওইখানে রাত্রে কিনছে বা কালকে হাটের থেকে কেনার পরে কিন্তু এরকম ট্রলার করে কিন্তু এই পারে আনা হয়। দেখেন এই যে অলরেডি একটা ট্রলার আপনাদেরকে দেখাচ্ছি, ওই দেখেন গরু নামানো হচ্ছে। আর এই যে এটা আসলো মাত্র, এই হচ্ছে অবস্থা। পুরা ট্রলার ভর্তি কিন্তু এই দেশি এবং বিদেশি কিছু গরু আছে, বেশিরভাগই দেশি। মাশাল্লাহ মাশাল্লাহ।
অনেক গরু আসছে দর্শক, অনেক গরু। এগুলি বেশিরভাগই হয়তো আপনার আগামীকালকে যে বৃহস্পতিবার আপনার জয়পাড়া হাট, ওইখানে কিন্তু এই হাটে উঠবে এই গরুগুলি, তখন ওইখান থেকে আপনারা কিনতে পারবেন। ওরে ভাই, এই জায়গায় দেখেন এটা কি নামলো ভাই। এই সাবধান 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 সাবধান।
বিশাল।
দেখেন ওরে সাইজ, এটা তো মনে হয় পনেরো মনের কম হবো না ভাই।
হ্যাঁ, পনেরো মনের বেশি।
হ্যাঁ, তিন লক্ষ টাকায় দর্শক এটা কিনছে। এই যে দেখেন, এই যা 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 যা, পিছন থেকে থাপড় মারেন, থাপড় মারেন, যা ভাই। পাগলা, এটা পাগলা। ও কালা পাগলা। ও পঁচাত্তর না, ভালো হয়েছে মাশাআল্লাহ। দর্শক এই যে নামানো হচ্ছে এটা, দেখি চাচা কত হয়েছে এটা? ছিয়াত্তর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো হয়েছে। ছোট সাইজের গরুগুলি কিন্তু ভালো হয়েছে দেখা যায়।
অল্প বাজেটে যারা গরু কিনবেন তারা
এই যে দেখেন, এই যা, এই যে দেখেন, আশি আশি দর্শক। এই যে দর্শক বড় গরু নামবে এখন, বিশাল দেহের গরুটা নামবে এখন। এ ভাই আনাম দানব
রয়্যাল এনফিল্ড।
মাশাআল্লাহ। যা ভাই দেখেন,
দুই আশি না?
দুই আশি দর্শক,
রয়্যাল এনফিল্ড দর্শক দেখেন এটা, এই এটা হলো মিডিয়াম রেঞ্জের।
দুইশো আশি টাকা। ভাই দেখেন ভাই, দেখেন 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 দেখেন,
খাড়া করে দেন, খাড়া করে দেন দর্শক। দুই আশিতে
ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ কি কম। ওই যেটা ভাইয়ের, এটা কত হয়েছে ভাই?
ও ভাই
পঁচাশি, মাশাআল্লাহ ভালো হয়েছে।
মাশাল্লাহ। এবার আরেকটা লাল বাহার।
এই যে লাল পাহাড়
হ্যাঁ ভালো করে হয়েছে।
না, এ কি রে, নামতে চায় না, কষ্ট হয়েছে। একশো চল্লিশ দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার টাকার মধ্যে ভালো গরু পাইছে। এই যে আরেকটা বড় গরু নামবে এখন,
কি মানে এগুলো সুঠাম দেহের বড় সাইজের
নামতে চাইছে। এই রে ভাই, ভাই রে ভাই, ব্যথা হয়েছে রে গরুটা।
এটা দুইয়ের উপরে আছে
এটা কত হয়েছে ভাই? আড়াইশো টাকা।
আড়াইশো, দুইয়ের উপরে বলছিলাম না আড়াইশো।
দর্শক
ভাই এটা রেস্ট করবার দেন, একটু রেস্ট করতে দেন।
ছুইলা গেছে
মাশাল্লাহ।
গরুটা, সুন্দর কিন্তু ভাই গরুটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে গরুটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
দুই চল্লিশ বললো না? দুই চল্লিশ। টেপাগোলা হাট থেকে চলে আসলো, এখন বিভিন্ন হাটে চলে যাব।
এটা কি পাগলা নামবো? এই যে পাগলা নামতে আছে দর্শক, এটা নামবো একটু পরে। কড়া পাগলা দেওয়া যায়, এটা কালা না তো, মিস চক্রাবার। হ্যাঁ
নামাটা ঠিক, সিঁড়ি থাকলে সিঁড়িটা
হ্যাঁ দর্শক, এই যে চক্রা পাহাড় নামলো।
কত ভাই?
ভাই কত এটা? এক লাখ তিরিশ, মানে একশো তিরিশ।
মানে কম বাজেটের মধ্যে ভালো।
হুম হুম
দর্শক আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি আমরা।
দেখেন আরো কিন্তু বড় বড় গরু আছে। মোটামুটি আপনাদের বড় সাইজের গরুগুলি কিন্তু আমার মনে হইতেছে দাম তুলনামূলক কম। এই যে দেখেন আরেকটা নামবে, এ নামছে নামছে।
ভাই কত এটা?
এটা কত ভাই? দুই লাখ তিরিশ, এক বত্রিশ, এক বত্রিশ।
বত্রিশ, এক বত্রিশ। এই যে আরেকটা,
দর্শক এই যে আরেকটা নামবে,
যে দিবি দিন আমি দেখবেন, আপনি ফোনও দিবেন। দুই হাতে দুটা নেন।
এ সর্বনাশ, হ্যাঁ এটা অরিজিনাল, ইঞ্জিন মিঞ্জিন সব ভালো আছে।
এটা রয়্যাল এনফিল্ড কাকা। এটা কত? দেড়শো নি কাকা? দেড়শো।
দেড়শো।
এই যে দেখেন,
গরুর ব্যাপারে বলেন ভাই, দাম তুমি ভালোই
এটা কত? তিরিশ,
না, এটা বেশি, বিশ, হ্যাঁ বিশ হইব, এটা তিরিশ হইব না, এক বিশ।
বিশ হবে, এক বিশ হবে।
এই যে দেখেন, এই দুটো একজনেরই।
ব্যাপারী কত? কত হয়েছে?
হ্যাঁ এই ঠিক আছে,
তিনটা তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর, তিনটে তিনটা তিনশো পঁচাত্তর, মানে একসাথে কিনছে তো
ও একসাথে তিনটা তিনশো পঁচাত্তর না
তিনটা তিনশো টাকা নিছে।
ভাই? এটা
তিনশো পঁচাত্তর।
ওই একটা এই একটা
কয়শো হয়েছে? এটা আনুমানিক কত? ষাট সত্তর আশি,
ষাট না আমি আশি পঁচাশি হইব।
আশি পঁচাশি।
হুম,
এই যে তিনটার আরেকটা মনে হয় এটা না?
ভিডিও তুই দিকে এলো, আটে আর কি যাম নাম রে।
ও মাই কত হয়েছে?
চাচা কত হয়েছে? একশো তিরিশ।
একশো তিরিশ। মাশাল্লাহ।
হ্যাঁ মাশাল্লাহ।
মাস মাস
এই দি ফাইটার রাফায়েল যুদ্ধ, এটা রাফায়েল মনে হইতাছে।
গরু নামানো হচ্ছে। আর
দর্শক এবার এই যে এখন আরেকটা গরুর নাম কালা পাহাড়। ওরে ফাল, সাব্বাস সাব্বাস বেটা, যা।
কাকা কত নিয়েছে? সত্তর সত্তর সত্তর।
একশো সত্তর। না বেশি হয়ে গেছে। দর্শক এই যে একটা নামবে রাফায়েল যুদ্ধ বিমান। দর্শক একদম এটা ইন্ডিয়ান না বাংলাদেশি? এটা বাংলা না ভাই, দেশি তো। হ্যাঁ আড়াইশো, মাশাল্লাহ ভালো হয়েছে।
এখন যেগুলো নামবে এগুলো সব হচ্ছে বড়।
হ্যাঁ এখন বড় বড় গরুগুলি কিন্তু দর্শক নামবে। এতক্ষণ প্রথম দিকে একটু ছোট বড় মিলানো ছিল।
পানিতে কোথায় ফেলাই দিব না কেমন? ও এটা প্রো ম্যাক্স আছে, এটা জুড়ি দেন নে।
প্রো ম্যাক্স না, সিক্সটিন প্রো ম্যাক্স।
হ্যাঁ হ্যাঁ
বাস সাব্বাস।
মাশাল্লাহ
কত হয়েছে ভাই?
কত হয়েছে?
আড়াইশো আড়াইশো মাশাল্লাহ ভালো হয়েছে।
কোন যেগুলো নামবে সব হলো ম্যাক্স প্রো লেভেলের, Max লেভেলের, ম্যাক্স পিপলদের জন্য।
Pro Max, Pro Max.
এই
গরুটা আমার কালি তিন নিচে তিন, দেখি কত টাকা দাম জিজ্ঞেস করবো, কত টাকা নিচ্ছে গরুটা।
হ্যাঁ
না
আমার আইডিয়া দুইশো সত্তর,
ও
দুই সত্তর,
আমার আইডিয়া
মাশাল্লাহ মাশাল্লাহ। কত হয়েছে চাচা? সাড়ে তিন, সাড়ে তিন,
সাড়ে তিন, সাড়ে তিন। আমার টার্গেট অফ মিস।
আরে
সাড়ে তিন লক্ষ টাকা দর্শক।